Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সারা রাত ধরে তদন্ত ও প্রমাণ সংগ্রহের পরে গ্রেপ্তার সঞ্জয় রায় নামে এক যুবক। আরজিকরে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ করে খুনের ঘটনায় সঞ্জয়কেই সর্বোচ্চ স্তরের অপরাধী বলে দাবি করলেন kolkata পুলিশের কমিশনার বিনীত গোয়েল। সেই সঙ্গে সিপির দাবি, অপরাধীর পরিচয় যে শুধুই অপরাধী, তার সর্বোচ্চ শাস্তি কিভাবে হয় সেটা নিশ্চিত করবে kolkata পুলিশের সাত সদস্যের বিশেষ তদন্তকারী দল, জানালেন বিনীত গোয়েল। শুক্রবার রাতে আরজিকরের ঘটনায় গ্রেপ্তার করা হয় সঞ্জয় রায় নামে এক যুবককে। পুলিশ কমিশনারের দাবি, দুর্ঘটনাস্থলের সব থেকে নিকটবর্তী সিসিটিভির ফুটেজ ও ঘটনাস্থল থেকে পাওয়া তথ্য প্রমাণের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় সঞ্জয়কে। তার এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত থাকার তথ্য প্রমাণ পুলিশ পেয়েছে বলে দাবি করেন পুলিশ কমিশনার। ওই সময় তার কোনোভাবেই ওই স্থানে উপস্থিত থাকার কথা ছিল না। তিনি স্পষ্ট দাবি করেন, এই ব্যক্তি একজন অপরাধী, তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি আমরা। আরজিকর হাসপাতাল থেকে শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ টালা থানায় প্রথম ফোন আসে, এক মহিলার দেহ উদ্ধারের কথা জানানো হয়। এরপরই টালা থানার পুলিশের সঙ্গে kolkata পুলিশের হোমিসাইড শাখার তদন্তকারীরা ঘটনাস্থলে প্রবেশ করেন। কমিশনারের দাবি, মৃতার পরিবার ও পড়ুয়াদের সাক্ষী রেখেই ময়না তদন্ত করা হয়। এরপরই তদন্তে সাত সদস্যের সিট গঠন করে তদন্ত শুরু করে kolkata পুলিশ। সিসিটিভি ফুটেজ ও ঘটনাস্থল থেকে পাওয়া প্রমাণের ভিত্তিতে তদন্ত করছে পুলিশ। তবে তদন্তের স্বার্থে এই ঘটনায় একাধিক ব্যক্তির জড়িত থাকার বিষয়টি গোপন রাখেন পুলিশ কমিশনার। ময়নাতদন্ত ও মৃতার পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ধর্ষণের মামলা রুজু করেছে kolkata পুলিশ। এই ঘটনাকে দুর্ভাগ্যজনক ও জঘন্য বলে শনিবার দাবি করেন পুলিশ কমিশনার। সেই সঙ্গে মৃতার পরিবারের উদ্দেশ্যে তিনি বলেন, পরিবার ও ডাক্তারদের জানাচ্ছি, স্বচ্ছ প্রক্রিয়ায় তদন্ত হবে। পরিবারের কোনো দাবি থাকলে কোনো অন্য সংস্থা দিয়ে তদন্ত দাবি করলে আমাদের তাতে আপত্তি নেই। লালবাজার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
ধর্ষণ করে হত্যা করা হয়েছে আরজিকর কাণ্ডে, জানালেন পুলিশ কমিশনার। শারীরিক নির্যাতন প্রমাণ মিলেছে, ধর্ষণ করে খুন করা হয়েছে আরজিকরের মহিলা চিকিৎসককে। সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন kolkata পুলিশের কমিশনার বিনীত গোয়েল। এই ঘটনায় ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনায় আরও কেউ যুক্ত কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে বলে জানালেন তিনি। লালবাজার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আমরা খুবই দুঃখিত ওই ঘটনার জন্য।
ঘটনার ব্যাপারে বলতে কালকে সাড়ে দশটা নাগাদ সকালে টালা থানায় খবর আসে that one lady is lying in the seminar hall of uh, the chest medicine department of R G Kar. সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশন এবং D D homicide section immediately rush করে এবং রাশ করে westbengal এফএসএলকে রিকুইজিশন করা হয়, ওদেরকে ওখানে ডেকে নেওয়া হয়। তারপরে ওখানে ইনকোয়েস্টের জন্য we had requisition the services of judicial magistrate. Judicial ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে এবং উইটনেসেস, যেখানে মা বাবাও ছিলেন এবং স্টুডেন্টরাও ছিলেন ওখানে, যে আরজি করের স্টুডেন্ট, ওদের প্রেজেন্সে ইনকোয়েস্ট করা হয়। ইনকোয়েস্ট করার পরে পোস্টমর্টম করা হয়। পোস্টমর্টমের জন্য একটা বোর্ড গঠিত করা হয়েছিল, যার মধ্যে দুজন ফিমেল মেম্বার্স ছিলেন, টোটাল তিনজন ডাক্তারদের বোর্ড ছিল এবং ওটা পুরো ভিডিওগ্রাফি করা হয়েছে এবং ওখানেও ফ্যামিলি মেম্বার্স এবং স্টুডেন্টসরা অ্যাজ উইটনেসেস প্রেজেন্ট ছিলেন ডিউরিং the postmortem proceedings. তারপরে ওখান থেকে পিও থেকে আমাদের এফএসএল টিম এবং ইনভেস্টিগেশন, আমরা একটা এসআইটি গঠন করি। এসআইটি গঠনে ডিসিডিডি স্পেশাল ওর নেতৃত্ব করছেন, Additional C P one personally supervise করছেন। এই সেভেন মেম্বার টিমের মধ্যে টালা থানার অফিসাররাও আছেন এবং আমাদের ডিডি অফিসার আছেন। হোল নাইট ইনভেস্টিগেশন হয়েছে। Immediately after the incident, we have analyzed all kind of evidences which we have found, including the C C T V which was present uh, uh, in, in the vicinity of the P O. And uh, uh, we have, uh, you know, on the basis of these evidences, আমরা একজনকে অ্যারেস্ট করেছি এবং নানা রকম এভিডেন্স ওখান থেকে কালেক্ট করেছি ওদের এগেনস্টে। ইনভেস্টিগেশন চলছে এবং আজকে ওকে প্রডিউস করা হবে কোর্টে। আমরা এই ইনসিডেন্টের জন্য we are extremely sad, anguished and angered. Uh, we are with the family members, doctors, and uh, whatever uh, uh, needs to be done from our end, we are following a very uh, you know, transparent process of investigation.
যদি ওরা ওদের কোনো কিছু ডিমান্ড থাকে ফ্যামিলি মেম্বার্সে, and as far as uh, this thing is concerned, we are following a very, very transparent uh, investigation here. And uh, uh, you know, uh, uh, if there is any demand from uh, the family that uh, they want the investigation to be carried out by some other agency, from our side, there is absolutely no problem.
Accused এর complicity, accused এর complicity কি complicity, কেন অ্যারেস্ট হলো একটু যদি বলেন।
যে ওখানে এভিডেন্স, সিসিটিভি এভিডেন্স, যে সময় ওকে ওখানে ঘুরতে দেখা গেছে এবং যে পিওতে কিছু কিছু আমরা জিনিসগুলো পেয়েছি, ওইসব মিলিয়ে আমরা কনক্লুড করেছি that, and then ইন্ট্রোগেশনও হয়েছে। We have interrogated several witnesses, doctors and others, and in total, putting this all together, we have concluded that there is a very, very strong complicity as far as the accused is concerned.
কি করে অ্যাকিউজড? প্রফেশন, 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 ওর পরিচয়টা কি?
For us, he is a criminal of the highest order, and we would see to it that he gets the highest punishment. And it is just the beginning of the investigation. যদি আর কিছু থাকে, obviously we are collecting more and more evidence, we are examining more people, এবং যদি কিছু ফার্দার থাকে, we will let you know.
Sir, একটা আনঅফিসিয়াল সোর্স বলছে, একটা আনঅফিসিয়াল সোর্স বলছে যে accused civic volunteer, is it true?
He is, for us, he is a criminal of the highest order. He is, whatever he may be, he is a criminal. Any, uh, such a heinous crime he is committed, and he is a criminal of the highest order, which deserves the highest form of punishment as far as we are concerned.
Access পেল Access পেল।
We are trying to figure out. এটা we are at the initial stage of investigation. উনি ওখানে এটাই আমরাও ওনাকে প্রশ্ন করছি এবং we are also trying to figure out what was the reason for him to be present. There is no reason for him to be present at, at such an odd hour. So
তাদেরকে না জানিয়ে বডি দেওয়া হয়েছে।
Sir, the postmortem has been conducted yesterday. Sir, the sir, the postmortem has been conducted yesterday.
I'll speak one by one. I can't hear you.
By now, you must be having a verbal opinion on the P M. Is sexual assault confirmed on the doctor?
So the case has been started both under rape and murder.
Sir, ফ্যামিলির লোক অভিযোগ করছে তাদেরকে না জানিয়ে Body নিয়ে যাওয়া হচ্ছে।
Is sexual assault confirmed? Sir, what does...
ফ্যামিলির লোক বলছে তাদেরকে না জানিয়ে বডি নিয়ে যাওয়া হচ্ছে।
Sir, verbal opinion.
If আপনার সবাই একসঙ্গে বলেন তাহলে it is so difficult for me to follow whom to answer, whom not, not to answer.
Sir, what is the verbal opinion of the P M? Sir, what is the verbal opinion of the P M?
sir, ফ্যামিলির লোকজন অভিযোগ করছেন যে তাদেরকে না জানিয়ে বডি বের করে নিয়ে যাওয়া হয়েছে আফটার পোস্টমর্টম।
আপনারা সবাই দেখেছেন, আপনারা নিজেও ছিলেন। The family was there throughout this. The family was there right from the time when the inquest was conducted. Doctors were present there, junior doctors were, P G uh, students were present there. ওরা ইনকোয়েস্টের সময় ছিল, পোস্টমর্টমের সময় ছিল, ফ্যামিলি ছিল, সবসময় ওরা ছিল, and there is no basis to this.
There is a written demand also, sir, which yes.
They have signed everywhere, and they whatever whatever they wanted in terms of what should be the uh, how the inquest should be done and all that. So they themselves had made a requisition, and accordingly we have also tried to adhere to that.
অভিযুক্ত ক্রিমিনাল, অভিযুক্ত ক্রিমিনাল বোঝা গেল বিষয়টি, কিন্তু সে কি kolkata পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার?
হচ্ছে
কি আছে না আছে সেটা দেখা যাবে, but he is the highest form of criminal.
না মানে
আমি বললাম তো আপনাকে, ঠিক আছে?
তার তো একটা সিপি সাহেব, একটা পেশা বা উনি কি কাজ করেন সেটা জানার প্রয়োজন।
কোন পেশা?
সেটা সেটা আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। Right now he is a criminal, ঠিক আছে?
But sir, what is the profile? Sir, what is the profile of the
We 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 are looking into this.
একজনই কি ঘটনাস্থল নাকি আরো কেউ?
একজনই অভিযুক্ত না গ্যাংরেপ বা এই জাতীয় কি ঘটনা?
মাল্টিপল অ্যাকিউজড কি আছে?
এটা আমরা দেখো, it is just the beginning of the investigation. এখন আমি জাস্ট আপনাকে ইনভেস্টিগেশন একদিনে কনক্লুড হয়ে গেছে এই জিনিসটা আমি বলতে পারছি, ঠিক আছে? এখন তো আমরা অনেক অন্য লোককেও এক্সামিন করছি। It is not a conclusion of investigation. Investigation is ongoing
Sir, is sexual
accused কি
and
assault confirmed?
sir? Sir Accused কি accused কি
Sir, is sexual assault confirmed?
Hey, just a minute.
accused R G
yeah, sexual sexual assault, there there are signs of sexual assault as far as this is concerned.
You have, yeah, এক মিনিট।
অ্যাকিউজড? আচ্ছা, ওকে।
আপনারা সবাই জানেন this is a very sensitive case. You also know that there is a Supreme Court guidelines that in these case we can't divulge each and every detail of investigation before media. Media also has a responsibility, right? So as Learned C P sir has told that we have started case under section one zero three one and sixty-four B N S. Okay, so this is case of homicide as well as sexual assault, right? Our investigation is going in a very transparent manner, in, in a very uh, right direction. So whatever uh, further development will be there, we will let you know as much law permits us. That's it.
একটা প্রশ্ন
And please do not ask those questions which will hamper investigation. Yeah.
আমরা করছি, অ্যাকিউজড কি স্যার আরজি করে মাঝে মধ্যে পেশেন্টকে অ্যাডমিট করতো?
ইনভেস্টিগেশন যিনি অভিযুক্ত তার পরিচয়টা জানতে।
পেশেন্টকে অ্যাডমিট করা, পেশেন্টের খোঁজ খবর নিতে যাওয়া,
We are investigating.
আর
অ্যাকিউজড
We are investigating.
বলছেন যে ওনারা
হ্যাঁ,
How many times he has gone, not gone, we are investigating.
উনি যেতেন।
ইয়ে see, that is what I'm saying কি ভাই, এখন তো ইনভেস্টিগেশন শুরু হয়েছে। This is not even twenty four hours of completion of investigation. Person has been arrested.
okay admit করেছে স্যার ওকে?
ওর অ্যাক্টিভিটি ব্যাপারে যে কিছু আছে সেটা আমরা এখন uh, we will try and figure out what exactly have been activity, and uh, we uh, as and when it, it is required, we will let you know.
Crime confess করেছে স্যার? ক্রাইম কনফেস করেছে?
We are investigating. ঠিক আছে? Uh, we have uh, the, you know we have cross-checked him and uh, more or less uh, this is confirmed that he is there. He was there.
উনি কি বলছেন আরো কেউ ছিলেন ওনার সাথে?
আমি আমি বলছি আপনাকে, আমরা এই জিনিসটার ব্যাপারে it's at the preliminary stage of investigation এবং ফার্দার কে কে ছিল, ছিল না, he was the only one, these questions will get answered you know in due course of time.
আর কাউকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা খোঁজা হচ্ছে?
ঠিক আছে? Thank you.
That will do whatever is.
Sir, इसको हिंदी में भी थोड़ा बोल दीजिए ना।
Please, enough.
Thank you, thank you, thank you.